Hello student, welcome to Adda twenty four seven Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। আজকে কিছু স্পেশাল আমরা বলতে এসেছি, তাই ব্যাংকের জেনারেকে আজকে আমি একা আসিনি, শুভেন্দু স্যারকে নিয়ে এসেছি তোমাদের কাছে, যাতে শুভেন্দু স্যার তোমাদের এই general awareness বা banking awareness বা কারেন্ট অ্যাফেয়ার্স এই পোর্শন থেকে কি ধরনের কি জিনিস পড়তে হবে, কত কি নাম্বার আসে, সমস্ত কিছু স্ট্র্যাটেজি আজকের এই ক্লাসে ডিসকাস করতে পারবো। তাই যারা যারা আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও, আজকের এই সেশনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট হবে। তো ফার্স্টে স্যার যেটা আমরা এখানে লিখেছি, G A matters more than you think, the secret to I B P S success. জিএটা অনেক স্টুডেন্টরা ভাবে যে এটা অতটা ইম্পর্টেন্ট নয়, ওটা মেন্স আমরা প্রিলি পাস করার পরে এটা পড়তে পারি, তারপর ঠিক হয়ে যাবে, বাট এটা কি এতটা ইজি, এরকম ইজিলি হয়ে যেতে পারে?
হুম। প্রথম কথা হচ্ছে দেখো, general awareness এর প্রতি তোমার একটা ইন্টারেস্ট থাকা দরকার। যদি তোমার ইন্টারেস্ট থাকে তুমি কিন্তু খুব সহজেই জায়গাটাকে পুরোপুরি কমপ্লিট করতে পারবে। এবার দেখো general awareness এর মধ্যে কি কি আছে আমাদের। দেখো হিস্ট্রি অফ ব্যাংকিং ইন্ডিয়ার, মানে আমাদের যে ব্যাংকের পুরো হিস্ট্রিটা ইন্ডিয়ার সেটা তোমাকে জানতে হবে। তার সাথে সাথে N P A, digital banking, payment system, A T M, তার সাথে সাথে টাইপ অফ ব্যাংক অ্যাকাউন্টস, এই যে সমস্ত general awareness জায়গাটা রয়েছে, ফিনান্সিয়াল অ্যাওয়ারনেসের জায়গাটা রয়েছে, যেটা আমাদের ব্যাংকের দিক থেকে ভেরি ইম্পর্টেন্ট, সেই জায়গাটার প্রতি যদি তোমার ফার্স্ট থেকে ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু খুব সুন্দর করে জায়গাটাকে গুছিয়ে সুন্দর করে তৈরি করে নিতে পারবে।
আর স্যার যেটা বলছিলাম যে আমাদের এই পরীক্ষাটা তো থাকে মেন্স, জি আমাদের মেন্সে থাকে, তো প্রিলি আর মেন্সের মধ্যে টাইমের ডিফারেন্স হলে যদি খুব বেশি হয় তাহলে সেটা এক মাস, এক মাসের মধ্যে পুরো সিলেবাস কভার করা নিশ্চয়ই পসিবল নয়।
হুম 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 হুম
এবং যদি আমরা দেখি যে সবাই মনে করে যে আমি ইংলিশটা বেটার করে নেবো বা অঙ্কটা বেটার করে নেবো বা রিজনিংটা বেটার করে নেবো, সেটারও অপশন নেই, কারণ সেকশনাল কাট অফ রয়েছে।
হুম হুম
আমাদের জিএতেও সেকশনাল কাট অফ ক্লিয়ার করতে হবে এবং তারপরই আমরা ওভারঅল কাট অফ ক্লিয়ার করতে পারবো। তো যদি তোমাদের মনে হয় যে এটা আমি প্রিলির পরে পড়বো, তাহলে সেটা খুব ভুল করছো, কারণ এটা
একদমই একদমই, মানে প্রিলিমস এর পরে তুমি যদি মেন্সের সময় যদি এই জায়গাটাকে নিয়ে চর্চা করো তাহলে কিন্তু তুমি টাইমটাকেই ওয়েস্ট করবে, কারণ এই জায়গাটাকে নিয়ে প্রথম থেকেই তোমাকে রেডি হয়ে থাকতে হবে। তোমাকে যখনই তুমি প্রিলিমস কোয়ালিফাই করে গেলে দেন তোমার কিন্তু প্র্যাকটিসের জায়গাটা অনেকটা বাড়িয়ে দিতে হবে এবং লাস্ট মুহূর্তে মেন্স রিলেটেড যে কোশ্চেনগুলো আসে সেই টাইপের কোশ্চেন সলভ করতে হবে, কারণ ব্যাংকের পরীক্ষায় টাইম কম থাকে, সিলেবাস ছোট, কিন্তু তোমাকে খুব ফাস্ট সলভ করতে হবে।
আরেকটা জিনিস জিজ্ঞেস করবো স্যার, সেটা হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কতটা ইম্পর্টেন্ট বা কতটা সময়ের জন্য পড়া দরকার?
একদম কারেন্ট অ্যাফেয়ার্স যখন তোমার পরীক্ষা তুমি দিতে যাচ্ছ তার আগের পাঁচ ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে হবে। আমি তোমাদেরকে বলবো যে তুমি একদম গুগলে সার্চ করবে Banking current affairs Adda twenty four seven, যে ফার্স্ট লিঙ্কটা আসবে সেই ফার্স্ট লিঙ্কে ক্লিক করে তুমি পুরো দেখতে পাবে যে নেক্সট মানে আগের ছ মাসের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স পুরো ডে বাই ডে দেওয়া আছে, মানে একদম ডেট অনুযায়ী তিন চারটে করে important banking related current affairs দেওয়া আছে। তার সাথে সাথে প্রতিদিন সকাল আটটায় আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস হয়, আমি মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস নিই, উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস নিই। এবং তোমাদের রিসেন্টলি জানিয়ে রাখি, আমি কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত একটা বইও বের করেছি, যেটা ব্যাংকিং এর পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এটাও তোমরা অবশ্যই দেখতে পারো।
Thank you sir. আচ্ছা, একবার একটু স্যার কোশ্চেনের প্যাটার্নটা একটু দেখিয়ে দিই, যেটাতে এটা রিভাইজ প্যাটার্ন হচ্ছে এবারে।
হ্যাঁ, কোশ্চেনের প্যাটার্নটা একবার দেখিয়ে দিন।
ব্যাংকিং অ্যাওয়ারনেসের যদি কথা আমরা বলি, জেনারেল অ্যাওয়ারনেসের কথা, টোটাল প্রশ্ন, এটা আইবিপিএস ক্লার্কের কথা বলছি, রিভাইজ দু হাজার পঁচিশ, এবছর এই প্যাটার্নের প্রশ্ন আসবে। চল্লিশটা প্রশ্ন থাকবে, পঞ্চাশ নম্বরের জন্য থাকবে। তো স্যার এখানে টাইম থাকছে কুড়ি মিনিট।
হুম হুম
তো এখানে প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার কিন্তু এক নম্বর থাকছে না, তার থেকে বেশিও থাকতে পারে। তো কোন কোন টপিকগুলো ব্যাংকিং অ্যাওয়ারনেসের উপর কোন কোন টপিকগুলোকে একটু বেশি জোর দিতে হবে যেখান থেকে আমরা এই ধরনের প্রশ্নগুলো পেতে পারি,
একদম যদি আমি একদম ওয়ান টু থ্রি ফোর করে বলি, তাহলে একদম ধরে নাও তুমি একদম যখন পড়াশোনা একদম স্টার্ট করছো ব্যাংকিং অ্যাওয়ারনেসে, প্রথমে দেখো তোমাকে জেনে নিতে হবে যে আমাদের যে ভারতের ব্যাংকিং এর যে ইতিহাসটা, মানে যদি সহজ কথায় বলি চ্যাপ্টারের নাম হচ্ছে history of banking in India, এটা দিয়ে তুমি স্টার্ট করো। এবং এই জেনারেল অ্যাওয়ারনেসের জায়গাটা যখন তুমি তৈরি করবে, তোমার মনের মধ্যে কিন্তু একটা প্রচন্ড কৌতূহল রেখে, ইন্টারেস্ট রেখে জায়গাগুলোকে পড়তে হবে। যারা আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট তাদেরকে এই জায়গাগুলোকে আমরা খুব সহজভাবে তৈরি করে দিই একদম প্রথম থেকে, ঠিক আছে। এরপরে দেখো আরবিআই এর যে স্ট্রাকচার রয়েছে, ফাংশন রয়েছে, সেইগুলোকে জানতে হবে। এরপর দেখো আমাদের বিভিন্ন রকমের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টস রয়েছে, টাইপ অফ ব্যাংক অ্যাকাউন্ট সেটা জানতে হবে। এনপিএ, এনপিএ এর গুরুত্ব কি, যেগুলো আমরা ক্লাসে পড়াই খুব সুন্দর করে। তো তারপরে যদি আমরা চলে আসি ইনফ্লেশন কি, তার সাথে সাথে ফিনান্সিয়াল মার্কেট, ডিজিটাল ব্যাংকিং,
মানে যেগুলো আমাদের ইন্স্যুরেন্সেও কাজে লেগে যায়।
হ্যাঁ একদমই একদমই, digital banking, payment system, A T M cards, nationalise of bank, repo rate, তার সাথে সাথে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্টগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। তারপরে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এই জায়গাগুলো থেকেও কিন্তু কোশ্চেন আসে।
যে যে সিলেবাস আপনি বলছেন সেটাতে পুরো প্রিলি থেকে মেন্সের মধ্যে করা পসিবল নয়।
না মানে প্রথম থেকেই জায়গাগুলো সম্পর্কে যদি কেউ ইন্টারেস্ট রেখে, জানার ইচ্ছে রেখে এগুলোকে যদি জানতে থাকে, তাহলে জিনিসটা তার কাছে বোঝাও সহজ হয়ে যায়। আর পুরো আমি মানে আমাদের ম্যামের যদি কোনো গ্রুপ থাকে, আমি ম্যামকে পুরো একটা চার্ট পাঠিয়ে দেবো ব্যাংকিং অ্যাওয়ারনেসের।
একদম একদম,
এই চার্ট ধরে তুমি যদি চ্যাপ্টারগুলোকে পুরো কভার করে নাও, পুরো banking awareness কমপ্লিট হয়ে যাবে।
Thank you sir. তো I guess এবার একটুখানি বুঝতে পারলে যে কিভাবে তোমাদেরকে এগোতে হবে। আমি যেমন রিজনিং এর ক্লাসে বলি যে প্রথম থেকেই মেন্সকে টার্গেট করো, প্রিলি ক্লিয়ার করা আমাদের লক্ষ্য নয়, মেন্স টার্গেট করো, সেটাকেই আমাদের টার্গেট করে এগোতে হবে। আর এই হচ্ছে মেন্সের সিলেবাস, মেন্সের এক্সাম প্যাটার্ন।
এই সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন ওয়াইজ যেটা তোমাদের এবার পরীক্ষা হবে, এটা রিভাইজ দেওয়া রয়েছে। তো স্যার অলরেডি পুরোটা তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিলেন, এর থেকে বেশি এখন তো ওয়াইটিতে অত সম্ভব নয়। যদি মনে করো যে তোমরা আমাদের ব্যাচে জয়েন করতে চাইছো, তাহলে আমি একবার বলে রাখছি, এই সমস্ত কিছুতে স্যারের ক্লাস থাকছে আমাদের ক্লাসে, স্যারের ডেফিনেটলি পুরো ক্লাস থাকছে আমাদের এই ব্যাচটার মধ্যে। এই ব্যাচটা শুরু হচ্ছে বাইশে আগস্ট থেকে। I B P S P O, I B P S clerk, S B I clerk, I B P S R R B P O, R R B clerk এবং সমস্ত ইন্স্যুরেন্সের এক্সাম এই একটা ব্যাচের মধ্যে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কভার করা হচ্ছে। ব্যাচটার মধ্যে লাইভ ক্লাস রয়েছে দুশো তিরিশ ঘন্টার, রেকর্ডেড ক্লাস রয়েছে, ভিডিও রয়েছে, মক টেস্ট রয়েছে এবং সব থেকে বড় কথা আটটা বই রয়েছে যেটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। আটটা বই তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। যদি মনে করো এই ব্যাচটাতে জয়েন করতে চাইছো, কোড হচ্ছে ওয়াই টু সিক্স এইট, বা স্যার যদি আপনি কোডটা বলেন
না না, ম্যামের কোডেই তোমরা নিয়ে নিও, একই দাম পড়বে।
একই, okay, Y two six eight হচ্ছে কোড, যে কোডটা ইউজ করলে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে সব থেকে বেশি। বা কোনো কোয়ারি যদি থাকে তোমরা আমাকে এই নাম্বারে আগে ফোন করে নিও, কেনার আগে তোমরা আমাকে এই নাম্বারে ফোন করে নিও। ব্যাংক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আগে কথা বলে নাও, তারপর না হয় পারচেস করবে। পারচেস করার প্রসেসটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি করে এটাকে পারচেস করতে পারো, সেটাকে আমি একবার দেখিয়ে দিচ্ছি সেটাকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমাদের আড্ডার অ্যাপটাকে ওপেন করবে, আড্ডার অ্যাপটাকে ওপেন করবে, সেখান থেকে যাবে গভর্নমেন্ট এক্সাম, সেখান থেকে গভর্নমেন্ট এক্সামে যাবে, সেখান থেকে স্টেট এক্সাম, সেখান থেকে যাবে স্টেট এক্সাম, স্টেট এক্সামের মধ্যে যাবে ওয়েস্ট বেঙ্গল। তোমাদের মনে হতে পারে ব্যাংকিং তো স্টেট এক্সাম নয়, তাহলে কেন স্টেট এক্সাম? কারণ আমরা বাংলা ভাষাতে পড়াবো, তাই জন্য স্টেট এক্সাম বললাম। ওয়েস্ট বেঙ্গলে যাও, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাও, গিয়ে যাবে স্টোর, স্টোর বা দোকান, সেখানে গিয়ে দেখতে পাবে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা। যদি মনে করছো যে তোমাকে পুরোপুরি না চাকরি পেতে হবে, শুধু পরীক্ষা দেব না, আমি চাকরি পাবো, কারণ ব্যাংক অনেক অনেক চান্স দিচ্ছে, প্রচুর ভ্যাকেন্সি আসছে, একের পর এক ভ্যাকেন্সি আসছে, ব্যাংক প্রচুর সুযোগ দিচ্ছে তোমাকে চাকরিটা পাওয়ার। তো যদি মনে করো যে চাকরিটা পেতে চাইছো তাহলে জয়েন করে যাও। জাস্ট আজকে হয়ে গেল আমাদের কুড়ি তারিখ, বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে। প্রথম দিন থেকে লাইভ ক্লাস যদি করো দুশো তিরিশ ঘন্টা লাইভ ক্লাস করতে পারবে। ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা দেখতে পাবে, এখানে দেখতে পাবে যে আগস্ট টোয়েন্টি বলে একটা কোড দেওয়া রয়েছে, সেটাকে ক্রস করবে, কারণ সেখানে কম ডিসকাউন্ট থাকে। ক্রস করলে এখানে কুপন অ্যাভেলেবেল লেখাটা আসবে। কুপন অ্যাভেলেবেলে গিয়ে কোডটা দাও Y two six eight, Y two six eight কোডটা দিয়ে অ্যাপ্লাই করে দেবে। ওয়াই টু সিক্স এইট এই কোডটা দিও, তাহলে কোনো যদি প্রবলেম হয় আমি হেল্প করতে পারবো। ওয়াই টু সিক্স এইট কোডটা দেবে। তারপর এখানে দেখে নিও যেন ইউজ কয়েনে ক্লিক করা থাকে। তারপর সেখান থেকে তোমরা যাবে তোমাদের বাই নাও, এরপর যেতে হবে বাই নাও। বাই নাওতে যাওয়ার পর তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে, কারণ বাড়িতে তো আটটা বই পৌঁছতে হবে। তারপর সেখান থেকে কন্টিনিউ করো।
কন্টিনিউ করলে সেখানে একটা মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না। সেটাকে I confirm করলে I confirm করলে তোমরা ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। যদি এত কিছু করতে মনে হয় যে এত কিছু করতে পারবো না, এইটা হচ্ছে ফোন নাম্বার, এইটা হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে ব্যাংক বলে লিখে দাও। ব্যাংকের প্রিপারেশনের জন্য আমাদের যে ব্যাচটা রয়েছে সেখানে সমস্ত সাবজেক্ট ডিটেলসে ক্লাস করা হবে। banking awareness, রিজনিং, অঙ্ক, ইংলিশ, কম্পিউটার, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্তটা ডিটেলসে ক্লাস যাবে, প্লাস আটটা বই তোমরা পেয়ে যাবে। যদি ডেডিকেটেডলি পড়তে চাও, যদি সত্যি চাকরি পেতে চাও, কোনো অজুহাত না, যদি সত্যি চাকরি পেতে চাও তাহলে জয়েন করে যাও। মাথায় রেখো ওয়াই টু সিক্স এইট হচ্ছে কোড, যে কোডটা ইউজ করতে হবে, এই কোডটা ইউজ করলে হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে ক্লাস, এরপর লেট করলে কি হবে বলতো, হয়তো আমাদের সিট থেকে যাবে, দু একজন জয়েন করতে পারবে, বাট যে কটা ক্লাস আগে হয়ে যাবে সেগুলো তোমাদের রেকর্ডেড দেখতে হবে। তো রেকর্ডেড ক্লাসে কোশ্চেন করাটা ডিফিকাল্ট হয়ে যায়, তো তার জন্য লাইভ ক্লাসটা শুরু হওয়ার আগে থেকে জয়েন করো, বারবার করে বলছি, তাহলে তোমরা অনেক বেশি বেনিফিটেড হবে। ঠিক আছে, এইটা হচ্ছে ফোন নাম্বার, অবশ্যই ভাবে ফোন বা হোয়াটসঅ্যাপ করে নিও। আর এটা হচ্ছে আমাদের ব্যাচ। চলো এরপর আর বাকি কোনো কথা নয়, ডিরেক্টলি দেখা হচ্ছে আমাদের ক্লাস।